ফুটন্ত গরম জলে দিয়ে দিন লুচি। ফুটন্ত গরম জলে লুচি দিয়ে তৈরি করে ফেলুন এই দুর্দান্ত স্বাদের মজার রেসিপি। নমস্কার বন্ধুরা, মমস কিচেন বেঙ্গলিতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি ফুটন্ত গরম জলে লুচি দিয়ে আপনাদের একটা দুর্দান্ত স্বাদের রেসিপি তৈরি করে দেখাবো, যা বাচ্চা বড় সবারই কিন্তু খুব ভালো লাগবে। তবে চলুন আর দেরি না করে রেসিপিটা দেখে নিই। আমি এখানে রেসিপিটা তৈরির জন্য একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। মিক্সিং বোলের মধ্যে আমি এখানে দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণ আটা। আটা দিয়েই আজকের রেসিপিটা আমরা তৈরি করব। আটাটা দেওয়ার পরে আটার মধ্যে আমি দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে লবণ। এখন জল দিয়ে দিচ্ছি অল্প সামান্য পরিমাণে। অল্প অল্প করে জল দিয়ে আটাটাকে আমরা ভালোভাবে মেখে নেব। বন্ধুরা, ময়দাটা যেহেতু একটু অস্বাস্থ্যকর, তার জন্য আমি এখানে আটা দিয়ে কিন্তু রেসিপিটা তৈরি করছি। আপনারা আটা এবং ময়দা মিলেও কিন্তু এটি তৈরি করতে পারেন। ভালোভাবে আটাটাকে আমাদের হাতের সাহায্যে মেখে নিতে হবে। একবারে আপনারা বেশি জল দেবেন না, অল্প অল্প করে জল দিয়ে আটাটাকে আমাদের একটু নরম করে মেখে নিতে হবে। আজকে যদি আমার চ্যানেলে আপনারা প্রথম ভিডিও দেখতে এসে থাকেন, তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটাকে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে রাখবেন, যাতে আমি যখন ভিডিও ছাড়ি আপনারা তার নোটিফিকেশান একেবারে সাথে সাথে পেয়ে যান। দেখুন বন্ধুরা, আমি আটাটাকে কিন্তু ভালোভাবে মেখে নিয়েছি। এখন এই আটাটাকে আমি কিছুক্ষণ ঢেকে রেখে দেব। আটাটাকে ঢেকে রাখার আগে আমি আটার গায়ে সামান্য পরিমাণে একটু সাদা তেল মেখে নিয়েছি। সাদা তেল মেখে এখন আমি আটাটাকে বেশ কিছুক্ষণ সময়ের জন্য ঢেকে রেখে দেব। আটাটাকে আমি বেশ কিছুক্ষণ সময় ঢেকে রেখে দিয়েছিলাম। দেখুন, এখন হাতে সামান্য পরিমাণে একটু তেল মেখে আটাটাকে আমি ভালোভাবে আবার মেখে নেব। বন্ধুরা, এই গরম জলে লুচি দিয়ে এই রেসিপিটা এতটাই দুর্দান্ত স্বাদ, আপনারা একবার যদি তৈরি করেন আপনার সারা জীবন কিন্তু এই স্বাদটা মুখে লেগে থাকবে। আপনাদের হঠাৎ যদি কোনো রকম চটপটা মজাদার মুখরোচক খাবার খেতে ইচ্ছা করে, আপনারা তখন বাইরের কোনো খাবার না খেয়ে এটি কিন্তু ঘরে খুব কম সময় তৈরি করতে পারবেন। আর ঘরে থাকা একদম সামান্য উপকরণ দিয়েই কিন্তু এই রেসিপিটা তৈরি হয়ে যায়। হাতে সামান্য পরিমাণে তেল দিয়ে আমি আটাটাকে ভালোভাবে মেখে নিয়েছি। তারপর আটাটাকে লম্বা করে লেচি কেটে নিয়ে এখন রুটি বেলা পিঁড়ির ওপরে অল্প সামান্য পরিমাণে একটু শুকনো আটা ছিটিয়ে লুচির মতন করে বেলে নিচ্ছি। খুব বেশি বড় করে কিন্তু বেলবেন না, আমরা ঠিক যেই রকমভাবে লুচিগুলোকে তৈরি করি সেই রকমভাবেই কিন্তু আমাদের বেলে নিতে হবে। দেখুন, আমি একটা তৈরি করে নিয়েছি, ঠিক এই রকমভাবেই কিন্তু আমাদের বেলে নিতে হবে। একই রকমভাবে আমি কয়েকটা লুচি বেলে তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, আমি একটা লুচিকে বেলে তৈরি করে নিয়েছি। ঠিক একই রকমভাবে আমি সমস্তগুলোকে বেলে তৈরি করে নেব। আমি সমস্ত লুচিগুলোকে বেলে তৈরি করে প্লেটের উপরে রেখে দিয়েছি। এখন গ্যাসের উপরে কড়াই চাপিয়ে কড়াইতে আমি দিয়ে দিচ্ছি জল। জলটা বেশ কিছুক্ষণ আমাদের জাল করে নিতে হবে। জলটা ভালোভাবে ফুটে উঠলে ফুটন্ত জলের ভেতরেই কিন্তু আমরা লুচিগুলোকে দিয়ে দেব। এক এক করে আমি সমস্ত লুচিগুলোকে ফুটন্ত জলের ভেতরে দিয়ে দেব।
সমস্ত লুচিগুলোকে ফুটন্ত জলের ভেতরে দেওয়ার পরে আমাদের কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। বন্ধুরা, আমার চ্যানেলের রেসিপিগুলো আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলের ভিডিওগুলোকে একটা লাইক দেবেন, আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। রেসিপিগুলো আপনাদের যদি ভালো লাগে ভিডিওগুলোকে অবশ্যই নতুন বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন, যাতে নতুন বন্ধুরাও রেসিপিগুলো দেখার সুযোগ পায়। খুব ভালোভাবে দেখুন সেদ্ধ হয়ে গেছে। এখন এই লুচিগুলোকে আমি একটা স্ট্রেনারে নামিয়ে নেব যাতে জলটা ঝরে যায়। ভালোভাবে জলটাকে আমাদের ছেঁকে নিতে হবে। গরম গরম লুচিগুলো নামানোর সময় একটু খেয়াল রাখতে হবে যাতে ভেঙে না যায়। আলতো হাতে আমি সমস্ত লুচিগুলোকে নামিয়ে নিয়েছি ছাঁকনির উপরে। এখন আমি জল দিয়ে দিচ্ছি। এখানে আমি ঠান্ডা জল সাথে সাথে ঢেলে দিচ্ছি যাতে এর কুকিং প্রসেসটা বন্ধ হয়ে যায়। আপনারাও কিন্তু অবশ্যই ঠান্ডা জল ঢেলে দেবেন গরম জলের থেকে নামানোর পরে। এখন জলটাকে আমি ভালোভাবে ছেঁকে নেব। জলটাকে আমি ভালোভাবে ছেঁকে একটা প্লেটের ওপরে এই লুচিগুলোকে নামিয়ে নেব। সমস্ত লুচিগুলোকে আমি প্লেটের ওপরে এক এক করে নামিয়ে নিচ্ছি। এখন এই লুচিগুলোকে আমাদের একটু রুম টেম্পারেচারে রেখে অথবা আপনারা চাইলে ফ্যানের তলায় রেখেও একটু শুকিয়ে নিতে পারেন। হালকা জলটাকে আমাদের টানিয়ে নিতে হবে। আমি কিছুক্ষণ এমনি রেখে দিচ্ছি। এমনি রেখে দিলেও কিন্তু জলটা খুব ভালোভাবে টেনে যাবে। এখন গ্যাসের ওপরে কড়াইটাকে চাপিয়ে কড়াইতে সামান্য পরিমাণে তেল দিয়ে আমি দিয়ে দিচ্ছি আলু। আলুগুলোকে আমি লম্বা লম্বা করে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আলুগুলোকে তেলের ভেতরে দিয়ে আমি বেশ কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে ভেজে নেব। আলুগুলোকে আমি বেশ কিছুক্ষণ ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি গাজর, দিয়ে দিচ্ছি কুচি করে কেটে রাখা বাঁধাকপি, দিয়ে দিচ্ছি পাতলা পাতলা করে কেটে রাখা ক্যাপসিকাম। এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লঙ্কা কুচি। আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই বুঝে কিন্তু লঙ্কার পরিমাণটা আপনারা নিজেদের অনুযায়ী কম বেশি দিতে পারেন। এখন সমস্ত সবজিগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নেব। সবজিগুলো আরও যাতে ভালোভাবে ভাজা হয়ে যায় তার জন্য এখানে আমি সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দেওয়ার পরে আবার আমি সবজিগুলোকে বেশ কিছুক্ষণ সুন্দরভাবে নেড়েচেড়ে ভেজে নেব। বন্ধুরা, এই রেসিপিটা আপনারা সন্ধ্যার টিফিনে অথবা সকালবেলার টিফিনে তৈরি করতে পারেন। খুবই কম সময়ে খুবই সহজে আপনারা এই রেসিপিটা, এই টিফিনটা বাড়িতে তৈরি করতে পারবেন আর বাড়ির বাচ্চাদের কিন্তু খুবই ভালো লাগবে। আমি এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দেওয়ার পরে সমস্ত সবজির সাথে পেঁয়াজটাকে দিয়ে আমি কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নেব। বন্ধুরা, প্রথম দিকে আমি যদি পেঁয়াজটা দিতাম তাহলে পেঁয়াজটা অতিরিক্ত গলে যেত, তার জন্য আমি পেঁয়াজটাকে একটু পরে দিয়েছি। পেঁয়াজটা দিয়ে কিছুক্ষণ ভালোভাবে ভেজে নেওয়ার পরে এখন সমস্ত সবজিগুলোকে একপাশে করে নিয়েছি। মাঝখান দিকে সামান্য পরিমাণে একটু সাদা তেল দিয়ে আমি ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এই রেসিপিতে চিকেনকে কিমা করেও দিতে পারেন, তাহলেও কিন্তু খুব ভালো লাগবে।
ডিমটাকে দিয়ে ডিমটাকে একসাথে ভালোভাবে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে টমেটো সস, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু চিলি সস। এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে ধনেপাতা কুচি। দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে আমি ভেজে নেব। সমস্ত সবজিগুলোকে আমি বেশ কিছুক্ষণ ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো। আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই বুঝে কিন্তু লঙ্কার পরিমাণটা একটু কম বেশি দিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু ম্যাগি মশলা, দিয়ে দিচ্ছি অল্প সামান্য পরিমাণে একটু গোলমরিচের গুঁড়ো। এখন সমস্ত মশলাগুলোকে দিয়ে একবার ভালোভাবে আমি নেড়েচেড়ে মিশিয়ে নেব। আমার এই রেসিপিটা এতক্ষণ যদি আপনারা দেখে থাকেন তাহলে অবশ্যই কিন্তু আমার ভিডিওটাকে একটা লাইক দিয়ে যাবেন বন্ধুরা। খুব ভালোভাবে দেখুন আমি মিশিয়ে নিয়েছি নেড়েচেড়ে, আমাদের পুরটা কিন্তু তৈরি হয়ে গেছে। এখন আমরা যে লুচিটাকে আগে তৈরি করে নিয়েছিলাম সেই লুচিটাকে আমি একটা রুটিবেলা পিঁড়ির উপরে রেখে তার উপরে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে টমেটো সস। আমি এখানে এক চামচ পরিমাণে টমেটো সস দিয়ে দিয়েছি। আর আমরা যে পুরটা তৈরি করেছিলাম সেই পুরটাকে লুচির ওপরে দিয়ে দিচ্ছি। পুরটা বেশি করে লুচির ওপরে আমি দিয়ে দেবো এখানে, আর চারপাশ থেকে সুন্দরভাবে কিন্তু ছড়িয়ে দেব। বন্ধুরা, এইটা কিন্তু খেতে দুর্দান্ত লাগে, আপনারা অবশ্যই কিন্তু একবার বাড়িতে বানিয়ে ট্রাই করবেন। আর এই রেসিপিটা যদি সন্ধ্যাবেলায় আপনারা তৈরি করে বাচ্চার টিফিনে দেন, সে কিন্তু পড়া নিয়ে আর কোনো বায়না করবে না। দেখুন আমি ভালোভাবে ছড়িয়ে দিয়েছি। আর আরেকটা লুচির ওপরে কিন্তু আমি ভেতর দিক থেকে একই রকমভাবে টমেটো সস লাগিয়ে দিয়েছি। এখন চারপাশ থেকে আমি আঙুলের সাহায্যে চেপে চেপে আটকে দেব। আর গ্যাসের ওপরে একটা প্যান চাপিয়ে প্যানের মধ্যে আমি দিয়ে দিয়েছি এক চামচ পরিমাণে তেল। সামান্য পরিমাণে তেল দিয়ে প্যানের চারিপাশে তেলটাকে ভালোভাবে ছড়িয়ে দেব। তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে আমরা যে লুচির স্যান্ডউইচটা তৈরি করেছি সেইটাকে তেলের উপরে দিয়ে ভালোভাবে কিন্তু সেঁকে নেব। তেলটাকে আমাদের ভালোভাবে গরম হতে দিতে হবে। দেখুন বন্ধুরা, তেলটা কিন্তু ভালোভাবে গরম হয়ে গেছে। এখন এই তেলের ভেতরে তেলের ওপরে দিয়ে লুচি স্যান্ডউইচটাকে এপিট ওপিট করে আমি ভালোভাবে সেঁকে নেব। দেখুন বন্ধুরা, আমি লুচি স্যান্ডউইচটাকে এপিট ওপিট করে লাল করে কিন্তু ভেজে নিয়েছি। আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। রেসিপিটাকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।